একার সংসারে সমস্ত কাজ সাথে সমস্ত দায়িত্ব পালন করতে ভীষণ ব্যস্ত হই, তবে এটাই আমার পছন্দ। এ কথাটা বলার পেছনে কারণ তো আছে, তবে এটা জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকতে হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকে শুরু করেছি। সকাল থেকে প্রতিদিন তো শেয়ার করি তোমাদের সাথে সব কিছু, তবে আজকে ভাবলাম একটু দুপুর থেকে ব্লগটা শুরু করি। দেখবে প্রতিদিন কিন্তু একই রকম কাজকর্ম করে তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে না। তবে হ্যাঁ, তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি কাজকর্মগুলি সকালের, কিন্তু কাজগুলি কিন্তু ঠিকই করেছি। আজকের ব্লগটা আমার ঠাকুরঘর থেকে শুরু করেছি। তো দেখো, এখানে দুপুরবেলা স্নান করে চলে আসলাম ঠাকুরঘরে। ঠাকুরঘরটা মুছে এখন দরজাগুলিও মুছে রাখছি। কি জানো তো, এগুলা যেহেতু কাচের দরজা, এগুলা যদি একটু মুছে না রাখি না, ধুলো পড়লে একদম বাজে লাগে। তো একটু ধুলো পড়লে কিন্তু আমি মুছে রেখে দিই। আজকে জানো তো মেয়েটাও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আমি স্নানও করিনি, এর আগে ঘুম থেকে উঠে গেছে। তো উঠে গেছে তো আর কি করব বলো, ওকে সাথে নিয়ে সংসারের কাজগুলি করছি। তো এখানে আমি পুজো দিতে দিতে ছেলেটাও স্কুল থেকে এসে পড়লো, ও স্নানটা সেরে নিয়েছে। তো ওকে প্রথমে ভাত দিয়ে দিলাম। স্কুল থেকে আসলে ওর না অনেকটা তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু মিসের বাড়ি তিনটা থেকে শুরু হয়, তো অনেকটা তাড়াহুড়ো করতে হয়। তো ভাবলাম ওকে আগে ভাতটা দিয়ে দিই, ও ভাত খেতে খেতে এরপর আমি রেডি হয়ে নেব। রেডি হব বলতে সিঁদুর পরে নেব। তারপরে দেখো এখানে দেখি সব কিছু শোকেসের উপরে এলোমেলো হয়ে রয়েছে, ক্রিমের ডিব্বিগুলা, এরপরে তেলের বোতলগুলা, ওই যে ছেলেটাও দে, আবার আমিও ধরি, তো সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। এখন একটু গুছিয়ে রাখলাম। স্নান সেরে কাপড়গুলি একটু সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ধুয়ে দিয়েছি। আজকে আর মাঠে নিয়ে যাব না, রৌদ্র নেই, বাড়িতে মেলে দিলাম। আর এদিকে ছেলেটাও রেডি হয়ে গেছে, ওকে নিয়ে এখন গাড়িতে তুলে দিয়ে আসবো। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এখন আমি ভাত খেতে বসেছি ছেলেকে টিউশনের জন্য পাঠিয়ে দিয়ে। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, শুধু মাছ ভাজা আর ডাল করেছি। আজকে রাতে রান্না করব, সকালে একদম সিম্পল রান্না করেছি। তারপরে দেখো এদিকে মেয়েটার সাথে একটু খেলু করছি।
দুপুরের খাবারটা খেয়ে তো আর ঘুমাতে পারবো না, যেহেতু মেয়েটা সজাগ। আর জানো তো ও না বিকেলবেলা একটু বেড়ানোর অভ্যাস হয়ে গেছে, তো ও বিকেলবেলা কিন্তু আর ঘুমাবে না। তো ওর সাথে একটু খেলা করে এরপর আমি বিকেলের কাজগুলি গুছিয়ে নিচ্ছি। বিকেলবেলার কাজগুলি গুছিয়ে এরপরে মেয়েটাকে নিয়ে একটু মাঠে ঘুরতে যাব। মা যেহেতু হয়েছি সব দিকে খেয়াল রাখতে হয়। ছেলেটাকে দেখলে তো স্কুল থেকে আসলো, টাইম মতন খাইয়ে মিসের বাড়িতে পাঠালাম। এখন মেয়েটাকেও আবার একটু ঘুরিয়ে নিয়ে আসবো, না হলে ও আবার কান্নাকাটি করবে। তো ওকে ঘুরতে নেওয়ার আগে আমি আগে কিছুটা কাজ করে নিচ্ছি, কারণ সন্ধেবেলা দেখবে আবার অনেকগুলো কাজ থাকে। কিন্তু সকালবেলা তো ঝাড় মোছা করেছি, কিন্তু বিকেলবেলাও আবার কিছুটা কাজ থাকে। তো এখানে দেখো আমি ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি আর কম্বলটাও পেতে নিয়েছি ঘরে। একার সংসারের সমস্ত কাজ সাথে সমস্ত দায়িত্ব পালন করতে করতে কিন্তু ভীষণ ব্যস্ত হই, তবে এটাই আমি পছন্দ করি, খুব খুশি হয়। ঠিক আছে, অনেক সময় না অনেকটা পরিশ্রম হয়ে যায়, শরীরে আর দেয় না আমার কিছু করার জন্য, এরপরও বাচ্চাদের খুশির জন্য সব কিছুই সহ্য করে নিই। ওরা হাসি খুশি থাকলে আর ওদের সব কিছু কাজ আমি যদি টাইম মতন করে দিতে পারি, এটাতেই আমি খুশি। ঘরটা ঝাড় দিয়ে এখন উঠোনটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা আমার ঘরের সামনের জায়গা, এটাকে যদি আমি দুই বেলা ঝাড় না দিই না একদম বাজে হয়ে থাকে। তো দেখো উঠোন ঝাড় দিতে দিতে দিচ্ছি, দেখছি এদিকে গাছের গুঁড়িটাও শুকিয়ে রয়েছে, তো এখন গাছের গুঁড়িতেও জল দিয়ে দিচ্ছি। প্রতিদিন বিকালে কিন্তু আমি গাছের গুঁড়িতে জল দিই, না হলে না আমার একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে গ্যাপ যায়, তবে চেষ্টা করি প্রতিদিন দেওয়ার। তো দেখো এদিকে কুমড় গাছে আর লঙ্কা গাছের গুঁড়িতে জল দিয়ে এখন এদিকে ফুল গাছের গুঁড়িতেও জল দিয়ে দিচ্ছি। আর গাছের গুঁড়িতে যদি প্রতিদিন জল দিই না, তাহলে দেখবে গাছগুলি খুব টাটকা থাকে। বিকেলের কাজগুলি গুছিয়ে মেয়েটাকে নিয়ে মাঠে চলে গেলাম। তো ও ওইদিকে খেলছে, আমি কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আর কি সন্ধে হয়ে আসছে, বাড়িতে চলে আসলাম। তো চলো সন্ধেবাতিটা দিয়ে নিই, এরপর আবার কথা হচ্ছে। সন্ধ্যাবাতি লাগাতে গিয়ে দেখি ছেলেটাও টিউশন থেকে এসে পড়েছে। তো ও এদিকে ড্রেস চেঞ্জ করছে আর মেয়েটার জন্য আমি টিফিন নিয়ে নিলাম। আর তোমরা তো জানোই মেয়েটাকে টিফিন খাওয়াতে গেলে কিন্তু আমার আধা ঘন্টা লেগে যায়, এতটা সময় লাগায় কি বলবো। তো ওকে যাই হোক খাওয়ালাম টিফিনটা, খাইয়ে এখন চলে আসলাম রান্নাঘরের কিছু কাজ করে নেব।
কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন যে মিক্সিটাতে গুঁড়ো করেছি না, কিছুটা লেগে রয়েছে। তো দুধ দিয়ে ছেলেটাকে বাদাম শেকের মতন বানিয়ে দিয়েছি। আর কিছুটা এখানে লাড্ডু বানিয়ে নিচ্ছি, স্কুলে টিফিন দেবো বলে। বাদামের লাড্ডুই খেতে খুব ভালোই হয়েছে, এত একটা খারাপ হয়নি। আমি কোনো চিনি অ্যাড করিনি, শুধু বাদাম দিয়ে কিন্তু বানিয়েছি। আর এখানে দেখো বাদামের সাথে যে দুধটা আমি মিক্সিতে করেছি না, এটার মধ্যে একটু হরলিক্স দিয়েছি, দিয়ে ছেলেটাকে বানিয়ে দিলাম, বিস্কিটের সাথে খাবে। সামনের মাসের থেকে ছেলেটার পরীক্ষা, আর জানো তো অনেকটা পড়ার প্রেশার পড়ছে, কি বলবো। সকালে ভোরে পাঁচটার সময় উঠে রাতে ঘুমাতে ঘুমাতে না প্রায় বারোটা বেজে যায়। তো কি করব, এতটা পড়ার প্রেশার পড়ছে। তো ভাবলাম এদিকে কিছু বাদামের লাড্ডু বানিয়ে নিই, যেহেতু পড়ার এতটা প্রেশার পড়ছে, এগুলা খেলে কিছুটা উপকার হবে। তো দেখো এদিকে টেবিলের কাভারটা এখন বিছিয়ে নিয়েছি, বিছিয়েও কোনো লাভ নেই, একটু পরে আবার উঠাতে হবে। মেয়েটার খাবার বানাতে গিয়ে না টেবিলের কাভারের মধ্যে খাবার পড়ে গিয়েছে, তো একটু পরে আবার উঠিয়ে নেব। রান্নাঘরের কাজ করতে করতে ছেলেটা বলছে মা পড়া শিখেছি, তো ওর পড়াটা নিলাম। এরপরে চলে আসলাম আবার রান্না করে। আর আজকে তো তোমাদের বললাম সিম্পল রান্না করেছি, মাছ ভাজি ডাল, তো একটু ভাত খেয়েছিলাম মাত্র। এতটা ক্ষুধা পেয়েছে এখন কি বলবো। তো কিছুটা রুটি বানিয়ে নিচ্ছি, চায়ের সাথে খাবো। রাতে ভাত খেতে আমাদের অনেকটা লেট হয়, যেহেতু ওর পড়াশোনা থাকে, তো ওর পড়াশোনা শেষ করে খেতে খেতে প্রায় এগারোটা বেজে যায়। তো ভাবলাম কয়েকটা রুটি বানিয়ে নিই, চায়ের সাথে খাই। আর আজকে না একটু মাথাটাও ব্যথা করছে, তো ভাবলাম একটু চা খেয়ে নিই। এমনিতে তো বিকেলবেলা আমি চাটা খাই না, তবে আজকে একটু খাবো বলে রুটিটা বানালাম, চায়ের সাথে খাবো। দুপুর থেকে ব্লগ শেয়ার করেছি বন্ধুরা তোমাদের সাথে, আর তোমরা তো দেখলে একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। এদিকে সংসারের কাজও করছি আর বাচ্চাদের কাজও করছি। আর আমি কিন্তু যত কাজই করি না কেন সংসারের, আমি কিন্তু বাচ্চাদের কাজগুলি সব কিছু টাইমেই করি, কারণ আমার বাচ্চাদের কিন্তু আমি ঠিকঠাক করে রেখে এরপরে নিজের জন্য কিছু করি। এখানে তো দেখলে মেয়েটাকে খাওয়ালাম, ছেলেটাকে টিফিন বানিয়ে দিলাম, এরপরে কিন্তু নিজের জন্য টিফিন বানালাম। সারাটা দিন জানো তো আমার না খুব ব্যস্ততার মধ্যে যায়, চোখে অনেকটা ঘুম পায় কিন্তু ঘুমাতে পারি না। যখন মেয়েটা ঘুমায় তখন কাজ করি, আর যখন আমার ঘুম পায় তখন তো মেয়েটা সজাগ থাকে, তো আর ঘুমাতে পারি না। আবার ছেলেটার পড়াশোনা থাকে, আর ওর তো সামনে মাস থেকে পরীক্ষা, তো এখন তো ঘুমালে আর হবে না বলো। আর ছেলেটারও অনেকটা পরিশ্রম হচ্ছে, তো আমি যদি ঘুমিয়ে যাই ও ঘুমিয়ে যাবে, তো ওকে নিয়ে বসে থাকি রাত অবধি।
আজকে জানো তো টিউশন স্যার বাড়িতেও এসেছে পড়াতে, তো এদিকে ছেলেটাকে পড়াতে পড়াতে আমি রান্নাগুলি সেরে নিচ্ছি, কারণ এর মাঝখানে যদি রান্নাটা না সারি না হবে না, আবার স্যার চলে গেলে ওকে পড়াতে হবে। তো এখানে দেখো আজকে আমি কি রান্না করছি, তোমরা দেখলে হয়তো হাসবে আমি কি রান্না করছি। কিছুটা চিকেন ছিল ঘরে ফ্রিজের মধ্যে, তো ভাবলাম চিকেনটাকে আজকে একটু গুদক করে নেব। আমি কোনো দিন জানো তো মাংসের গুদক রান্না করিনি, তবে খেয়েছি আমার বাবার বাড়িতে বিয়ের আগে খেয়েছি, বিয়ের পরে গিয়েও খেয়েছি, তবে আমার বাড়িতে কিন্তু কোনো দিন রান্না করিনি। তো আজকে ভাবলাম অল্প একটু চিকেন ছিল, তো ভাবলাম একটু গুদক করে নিই। তো এখানে আলু দিয়েছি কিছুটা, আর চিকেনটাও দিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে, আর একটু সর্ষের তেল দিয়েছি। তো সব কিছু দিয়ে একটা ডেগের মধ্যে একসাথে বসিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হয়ে এসেছে, তো কিছুটা গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছি, গন্ধটা থাকবে, না হলে না গরম মশলার গন্ধটা চলে যায়। তো দেখো গুদকটা কিন্তু একদম রেডি, এখন একটু ছেঁচে নেব। চিকেনের গুদকটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে, দেখতে হয়তো বাজে লাগছে বা শুনতেও বাজে লাগছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এখানে দেখো গুদকটা কিন্তু রান্না হয়ে গেছে, আর ভাতটা ওইদিকে হয়ে এসেছে, মার গেলে নেব। গুদক বানাতে গিয়ে ভাতটা জানো তো নরম হয়ে গেছে, তো এভাবে কিছুক্ষণ সময় রাখলাম। তো এখন কিন্তু রাত হয়ে গেছে অনেকটা, তো ভাত বেড়ে নিচ্ছি, ছেলেটাকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। আর আমার সংসারের কাজের কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।